মার্কিন প্রেসিডেন্ট এই পরিচয়ের পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের নামের সঙ্গে জুড়ে আছে আরেকটি পরিচয়, আর সেটি হচ্ছে শিল্পপতি। আমেরিকার নিয়ন্ত্রণের পাশাপাশি সমান তালে চালিয়ে যাচ্ছেন ব্যবসা। সেই ট্রাম্প এবার পা রাখল স্মার্টফোনের দুনিয়ায়। ট্রাম্পের এই কোম্পানি সরাসরি অ্যাপলকে চ্যালেঞ্জ জানাতে বাজারে আনতে চাচ্ছে ট্রাম্প মোবাইল। মোবাইল ফোন বিক্রির পাশাপাশি টেলিকম সেক্টরেও পা রাখতে চলেছে ট্রাম্পের পরিবার। গত সোমবার এসব তথ্য সামনে এনে ডোনাল্ড ট্রাম্পের পুত্র এরিক ট্রাম্প বলেন, আমাদের এই নতুন ব্যবসার ভিত্তি হবে জাতীয়তাবাদ। মেক আমেরিকা ফার্স্ট অ্যাগেইন এই নীতিকে মাথায় রেখে প্রতিটি ট্রাম্প মোবাইল ম্যানুফ্যাকচার করা হবে আমেরিকাতে। দেশের মাটিতেই তৈরি করা হবে কল সেন্টার। আমেরিকাবাসীর কথা মাথায় রেখে তৈরি করা হচ্ছে এই অত্যাধুনিক ফোন, যার দামও হবে অত্যন্ত সস্তা। উন্নত মানের মোবাইল পরিষেবা সহ এই ফোনের দাম পড়বে মাত্র $499। সাম্প্রতিক সময়ে মার্কিন টেক সংস্থা অ্যাপলের সঙ্গে রীতিমতো সংঘাত শুরু হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের। অ্যাপলকে ভারতে বাণিজ্য না করার জন্য হুমকি দিয়েছিলেন ট্রাম্প। সেই হুঁশিয়ারির পর এবার অ্যাপলকে টক্কর দিতে স্মার্টফোনের দুনিয়ায় ট্রাম্পের কোম্পানির পা রাখা তাৎপর্যপূর্ণ বলে মনে করছে বিশেষজ্ঞরা। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার মসনদে বসার পর তার ব্যবসা বাণিজ্য যেভাবে বেড়ে উঠছে তাতে রীতিমতো সন্দিহান বিরোধী শিবির। 2024 অর্থবছরে নিজের আয়ের হিসাব প্রকাশ্যে এনেছে ডোনাল্ড ট্রাম্প, যেখানে দেখা যাচ্ছে গত অর্থবছরে $600 মিলিয়ন বেশি আয় করেছেন তিনি। এই আয়ের বেশিরভাগটা এসেছে ক্রিপ্টোকারেন্সি থেকে। এছাড়া গলফ ক্লাব রিসোর্টের ব্যবসায় রীতিমতো ফুলে ফেঁপে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট। ব্যবসা পরিচালনার দায়িত্ব ট্রাম্প নিজের সন্তানদের হাতে দিলেও আয়ের সুবিধাভোগী এখনও ট্রাম্প নিজেই, যার জোরে বিতর্ক আরও বেড়েছে। হোয়াইট হাউসের তরফে এখনও কোনো মন্তব্য না করা হলেও আমেরিকার গণতন্ত্রের জন্য এই ঘটনাকে উদ্বেগজনক হিসেবে দেখছেন বিরোধীরা।